সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি পূর্ব বর্ধমান জেলার জনাই গ্রামের একজন কৃষকের ধান ক্ষেতের পাশে। উনি সম্পর্কে আমাদের আত্মীয় হন। উনি আমাদের জানান, নতুন ধানের চারা রোপণ করেছেন তিনি। নতুন ধানের চারা রোপণের পর 400 থেকে 500টিরও বেশি খয়রা কাস্তেচরা বক ওনার জমিতে ধান ক্ষেতের পোকা দমনে নামছেন। আর তা শুনেই আমাদের আগ্রহ বাড়ল 400 থেকে 500টি বক একসঙ্গে দেখার। আমরা সাদা রঙের বক কম বেশি সবাই দেখেছি, কিন্তু কালো রঙের বক দেখেছেন কখনো? কল্পনা করুন এক বিস্তীর্ণ তৃণভূমি, যেখানে লম্বা ঘাসের ডগায় বাতাসের সঙ্গে দুলছে। হঠাৎ করে সেই ঘাসের সমুদ্র থেকে লাফিয়ে উঠল এক কৃষ্ণকায় সম্রাট। তার ডানা মেলে ধরে আবার অদৃশ্য হয়ে গেল ঘাসের আড়ালে। এটি কোনো সাধারণ পাখি নয়, এটি খয়রা কাস্তেচরা বক, একটি বিরল পরিযায়ী পাখি। যদিও ভারতের পশ্চিমাঞ্চলে এদের বসবাস স্থায়ীভাবেই। আজ আমরা এই কালো সম্রাটের ইতিহাস এবং তার টিকে থাকার অবিশ্বাস্য লড়াইয়ের গল্প জানব। খয়রা কাস্তেচরা, বৈজ্ঞানিক নাম Plegadis falcinellus, একটি জলচর পাখি যা তার চকচকে রঙের জন্য গ্লসি আইবিস বা দ্যুতি দোচারা নামেও পরিচিত। এদের কাস্তের মতো বাঁকানো ঠোঁটই এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। চলুন খয়রা কাস্তেচরার শারীরিক বর্ণনার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। এই পাখিগুলি সাধারণত 48 থেকে 66 সেন্টিমিটার লম্বা হয়। এদের ডানার বিস্তার প্রায় 80 থেকে 105 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এদের ওজন সাধারণত 485 থেকে 970 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের শরীরের রং গাঢ় খয়েরি থেকে বাদামি। প্রজননকালে এদের পালকে বেগুনি, সবুজ এবং ব্রোঞ্জ রঙের ধাতব উজ্জ্বলতা দেখা যায়, যা এদেরকে আকর্ষণীয় করে তোলে। খয়রা কাস্তেচরা দীর্ঘ সরু এবং নিচের দিকে বাঁকানো ঠোঁটটি জল এবং কাদা থেকে খাবার সংগ্রহের জন্য বিশেষভাবে তৈরি। এদের পা এবং ঠোঁট গাঢ় রঙের হয়। চলুন এবার এদের বাসস্থান এবং খাদ্যাভ্যাস কেমন তা জানবো আমরা। খয়রা কাস্তেচরা সাধারণত জলাভূমি, নদী, খাল, বিল, হ্রদ এবং লবণাক্ত জলাভূমি অঞ্চলে বাস করে। তারা ভেজা মাঠ, ধান ক্ষেত এবং অন্যান্য অগভীর জলের এলাকায় খাবার খুঁজে থাকে। খাদ্যাভ্যাস: এরা মূলত বিভিন্ন ধরনের অমেরুদণ্ডী প্রাণী যেমন পোকামাকড়, কেঁচো, শামুক, কাঁকড়া এবং ছোট ছোট সরীসৃপ খেয়ে থাকে। এরা ঠোঁট দিয়ে কাদা বা নরম মাটিতে খাবার খুঁজতে থাকে।
এবার আমরা আলোচনা করব এদের প্রজনন নিয়ে। খয়রা কাস্তেচরা সাধারণত মার্চ থেকে মে মাসের মধ্যে প্রজনন করে। এরা অন্য বক বা জলচর পাখির সাথে ছোট ছোট কলোনিতে বাসা বাঁধে। বাসাগুলো সাধারণত জলজ উদ্ভিদ বা গাছের ডালে তৈরি হয়। স্ত্রী পাখি সাধারণত 2 থেকে 4টি ডিম পাড়ে এবং উভয় লিঙ্গের পাখি ডিমে তা দেয় এবং বাচ্চাদের দেখাশোনা করে। বিশ্বে এবং ভারতে অবস্থান কেমন, চলুন তা জেনে নেব। খয়রা কাস্তেচরা একটি পরিযায়ী পাখি। এরা দক্ষিণ ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, এশিয়া এবং আমেরিকার কিছু অঞ্চলে দেখা যায়। ভারতে এরা প্রধানত পশ্চিম অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করে। শীতকালে এরা আবার আমাদের দেশ সহ বিভিন্ন দেশ থেকে পরিযায়ী হয়ে বাংলাদেশে যায়। চলুন সবশেষে এদের সংরক্ষণ অবস্থা কেমন রয়েছে জেনে নেব। IUCN red list অনুযায়ী বিশ্বব্যাপী এদের সংরক্ষণের অবস্থা লিস্ট কনসার্ন অর্থাৎ ন্যূনতম উদ্বেগজনক। তবে নির্দিষ্ট কিছু অঞ্চলে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে। জলাভূমি ধ্বংস, দূষণ এবং শিকারের কারণে এদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। এই কারণেই কিছু অঞ্চলে এদের সংরক্ষণের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, খয়রা কাস্তেচরাকে নিয়ে আমাদের আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।